জানি গাটা একটু ভারী ভারী লাগতেছিল। আমার এখনো বলতেছি গাটা ভারী ভারী লাগতেছে, মানে না। যাই হোক, সে একটু মনই খারাপ করেছে, কিন্তু আমার কথা হলো যে অবশ্যই বাসাটার মধ্যে কোনো ইস্যু আছে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গতকালকে আপনারা অনেকেই যারা আমার ব্লগটা দেখেছেন, গতকালকে আমি একটা ডুপ্লেক্স বাসা দেখতে গিয়েছিলাম। তো মালয়েশিয়াতে আসলে কোনো বাসা দেখে আমার এরকম অভিজ্ঞতা হয়নি। আমার কেন জানি মনে হলো যে আমার এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। আজকে আমি প্রায় দশ বছর হতে চললো মালয়েশিয়াতে আছি। দুই হাজার ষোলোর হ্যাঁ দুই হাজার ষোলোতে আমি ফার্স্ট মালয়েশিয়ায় আসি। আমার হাজব্যান্ড এসেছে দুই হাজার পনেরোতে, আমি এসেছি। আমার হাজব্যান্ডকে সহ যদি ধরি তাহলে দশ বছর হয়ে যাচ্ছে, আর আমাকে সহ যদি ধরি তাহলে দশ বছর নয় বছর পার হয়ে দশ বছর রানিং চলতেছে আমার মালয়েশিয়াতে আসা। তো মালয়েশিয়াতে এসে প্রথম একটা বাসায় উঠি, তখন আমার হাজব্যান্ডও ওইভাবে মালয়েশিয়ার কোনো কিছু ওইভাবে বুঝতো না। তো একটা প্রথম বাসায় উঠেছিলাম, ওই বাসাটাতে আমরা প্রায় দুই বছর ছিলাম। কারণ পরে দেখলাম যে ওইটা আমার হাজব্যান্ডের অফিস থেকে দূরে হয়ে যায়, তার মধ্যে বাসাটা আসলে খুব একটা অর্গানাইজ কিছু ছিল না। তো প্রথম যেটা পাইছিল আমরা আসবো, এই কারণে আমরা প্রথম ওইটাতে উঠেছিলাম। এরপরে ওই বাসাটাতে আমার তাবিব কনসিভ করার পরে আমরা বাসা চেঞ্জ করি। তাবিব হওয়ার একদম আগের মাসে আমরা বাসা চেঞ্জ করে রাশেদা ভাবিদের বাসার পাশে আমরা একটা বাসায় আসি। তো ওইটাতে কি হয়েছিল, আমরা রাত্রেবেলা বাসাটা দেখতে এসেছিলাম। এই কারণে রাত্রেবেলা যেহেতু দেখতে এসেছি, তাই বাসাটার মধ্যে বাহিরের আলো টালো এসে পড়ে কিনা এটা আমরা খেয়াল করিনি। তো বাসাটাতে যেহেতু দুই বছরের এগ্রিমেন্টে উঠেছি, বাসাটা উঠার পরে দেখলাম শুধু আমার বেডরুমে আলো আসে, আমার আরো আদার যে দুইটা রুম আসছে এই রুমে কোনো রকম আলো আসে না, মানে সানলাইট আসে না। দিনের বেলাও আমাকে লাইট জ্বালায় রাখতে হয়। আর প্রচুর পরিমাণে তেলাপোকা, মানে আমি পরিষ্কার করে শেষ করতে পারি না, এত তেলাপোকা বাসাটাতে। দুই বছরের এগ্রিমেন্টে গেছি, আমি বাসা চেঞ্জ করতে পারবো না। যদি আমি বাসা চেঞ্জ করে ফেলে আমার ডিপোজিট আমি ফেরত পাবো না। আর ডিপোজিটটা থাকে একটা বড় টাইপের একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট, তো ওইটা ছেড়ে আমার চলে আসাও সম্ভব না। যাই হোক, অনেক কষ্ট বিষ্ট করে আমরা ওই বাসাটাতে ছিলাম। থাকার পরে আমরা আলহামদুলিল্লাহ আমাদের এই বিল্ডিংয়ে একদম সতেরো তলায় আমরা একটা সুন্দর বাসা পেয়েছিলাম। এবং ওই বাসাটাতে আমাদের ইচ্ছা ছিল মালয়েশিয়ায় আমরা যতদিন থাকবো ততদিন পর্যন্ত আমরা এই বাসাটা কোনো চেঞ্জ করব না, আমরা এখানে থাকবো। তো থাকতে থাকতে দুই বছরের পরে কি হলো, ওনার জানালো যে উনি হলো বাসাটা সেল করে দিবে। তো ঠিক আছে, আমরা থাকা অবস্থায় অনেক বায়ার এসেছে, বাসা দেখে গেছে, তাদের পছন্দ হয়নি, তারা বাসা কিনেনি। তো এরপরে ভেবেছি যেহেতু বাসা সেল হচ্ছে না তাহলে আমাদের সাথে মনে হয় আবার কন্টিনিউ হবে। পরে শুনলাম যে ওনার ফিনান্সিয়াল সমস্যা, উনি নতুন একটা বাসায় শিফট হয়েছিল এটা ভাড়া দিয়ে, তো ওইটার মনে হয় উনি হলো ইএমআইটা টানতে পারছে না, এই কারণে উনি ওই বাসাটা ছেড়ে দিয়ে উনি নিজেই এখন এই বাসায় শিফট করবে। মানে এটা যদি উনি সেল করতে পারতো তাহলে ওই বাসার ইএমআইটা উনি দিয়ে দিতে পারতো, যেহেতু এটা সেল করতে পারেনি তাই উনাকে ওই বাসাটা ছেড়ে দিয়ে ওনাকে এই এই বাসায় এসে শিফট হইতে হয়েছে। এখন উনি উনি থাকে, কিন্তু ওনারই থাকে। আপনাদের ভাইয়া ইভেন এটাও বলছে, তুমি যদি কখনো মনে করো যে তুমি এই বাসায় থাকবা না, তুমি আবার রেন্টে দিবা, তাহলে তুমি আমাকে নক করো। এবং উনি খুবই পছন্দ করে। উনি মানে খুব অবাক হয়েছে যে দুইটা ছোট ছোট বাচ্চা থাকার পর আমি এত নিট অ্যান্ড ক্লিন কিভাবে বাসা হ্যান্ড ওভার করছি তিন বছর থাকার পরেও। যাই হোক, ওই বাসার পর আমি এই বাসাটা পাই। আমার এই বাসার যে অভিজ্ঞতা আপনারা সবাই জানেন, আমি মালয়েশিয়াতে তিন তিনটা বাসায় থেকেছি। এই বাসার আগে আমি কোনো বাসার ওনার আমাকে এত নোংরাভাবে বাসা হ্যান্ড ওভার করেনি। আমি কি বলবো, মানে বাসায় আমি এমন এমন জিনিস পেয়েছি যখন বাসাটা আমাকে হ্যান্ড ওভার করেছে, আমি ওয়ার্ড্রপ খুলে এমন এমন জিনিস পেয়েছি যেগুলো আসলে আমি বলতে পারবো না, এত নোংরাভাবে আমাকে বাসাটা উনি দিয়েছিলেন। অনেক কষ্ট হয়েছে আমাকে বাসাটা ক্লিন করতে, কিচেন হব থেকে শুরু করে ওয়ার্ড্রপ, ক্যাবিনেট অনেক কষ্ট করে আমার ক্লিন করতে হয়েছে, যেটার প্রত্যেকটা ভিডিও ফুটেজ আমার কাছে আমার চ্যানেলে আছে। তো যাই হোক, তখন থেকে এই বাড়িওয়ালার সাথে আসলে ওইভাবে যায় না, মানে কেন জানি হচ্ছিল না। তার মধ্যে আমার আম্মা এখানে আসলেন, আম্মু চলে গেল, আম্মু দুনিয়া থেকে চলে গেল। তো আমার কাছে সব জায়গায় মনে হয় যে আমার বাসাটার সব জায়গায় হলো মানে আমি আমার মার স্মৃতি দেখতে পাই। আর সবচাইতে বড় কথা, আমি যেটা ইদানিং আমার হচ্ছে, এটা মানে খুবই একটা মানে অ্যালার্মিং একটা জিনিস। আমার বেডরুমে যে উইন্ডোটা আছে, আপনারা হয়তো দেখেছেন, আমার উইন্ডোটাতে কোনো গ্রিল নাই। আর দিনের বেলা উইন্ডোটা খোলাই লাগে, না হলে বাতাস যাওয়া আসা করে না। ইদানিং কি হয়, তাবিব আগে ছোট ছিল, সে উইন্ডো ধরে তাকায় নিচে দেখতে পারতো না। মাশাআল্লাহ সে এখন বড় হয়েছে, সে কি করে উইন্ডোটা খুলে নিচের দিকে তাকায় দেখার চেষ্টা করে। আল্লাহ না করুক, আল্লাহ বলতে আল্লাহ ভালো বলতে পারে, কত রকমের কত ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা আমার কাছে খুবই ভয়ের। তো এই কারণে আমি আমার কেন জানি আমার আর ভালো লাগছে না। তো গতকালকেই ফার্স্ট আমি একটা, আমাদের এই বাসায় এখন আমরা আরও মোটামুটি দুই তিন মাস আমরা আছি, আমাদের এগ্রিমেন্ট শেষ হবে আরও পরে, বাট আমি এখন থেকে বাসা দেখা শুরু করেছি। নর্মালি বাসাগুলো আমি সার্চ করি বিভিন্ন ওয়েবসাইটে, আপনাদের ভাইয়া গিয়ে সব ঠিকঠাক করি আমি, আমরা গিয়ে দেখি, পরে আপনাদের ভাইয়া এগ্রিমেন্ট সাইন করে। তো আমি গতকালকে একটা বাসা কথা টথা বলছি, উনা মানে এক কথায় উনি রাজি হয়ে গেছে। মানে উনি জিজ্ঞাসা করেনি যে আমার হা মানে আমরা কি করি। নর্মালি যখন এজেন্টের মাধ্যমে আমরা কোনো বাসা দেখতে যাই, তখন এজেন্ট একটা প্রোফাইল পাঠায়, সেখানে আপনাকে সব ডিটেলস দিতে হয়, আপনি কি করতেছেন, আপনার কোম্পানি কোনটা, আপনি কত বছরের জন্য লিজ নেবেন, কতজন ফ্যামিলি থাকবে, আপনি ফার্নিশড বাসা চাচ্ছেন না নন ফার্নিশড, আপনাকে সব একটা লিস্ট দিয়ে দেয়, আপনাকে ওইটা ফিল আপ করে দিয়ে দিতে হয়। তো উনি এরকমও কোনো ফর্ম টর্ম দেয়নি। তো আমি ভেবেছি ওকে ফাইন, নো প্রবলেম, আমি তো ঠিক আছে, বলছে কালকেই দেখবো, আমি বলছি ওকে দেখবো। গতকালকে আমি বাসাটা গিয়ে দেখলাম, দেখে টেখে আসলাম। মানে কোনো বাসা দেখে আসার পরে আমার ভিতরে একটা পজিটিভনেস কাজ করে, মানে মনে হয় যে না, বাসাটার মধ্যে একটা পজিটিভ ভাইব আছে বা কোনো কিছু। পরে আমি কেন বলতেছি আপনাদেরকে আমি বলি, পরে বাসায় এসে আপনাদের ভাইয়ার সাথে কথা টথা বললাম, আপনাদের ভাইয়াও বলতেছে খারাপ না, উপরে টেরাস আছে, বড় একটা জায়গা আছে। তারপর আমি মন থেকে কেন জানি সায় দিতে পারতেছি না। আমার খুব ইচ্ছা একটা ডুপ্লেক্স বাসায় থাকবো, একটা সুন্দর ডুপ্লেক্স বাসা, যদিও একটু এলোমেলো, মানে সেটিংটা একটু এলোমেলো, নিচে দুইটা রুম, উপরে একটা রুম, উপরে বাথরুমটা একদম লিভিং এর সামনে, কেমন জানি একটা। তো যাই হোক, ওই গতকালকে এজেন্টই বলতেছিল যে বাসাটা অনেকদিন ধরে সেল করার জন্য আমরা প্রথমে সেলের অ্যাডভার্টাইজ দিয়েছিলাম। তো বাড়িওয়ালা হলো ছয় লাখ রিঙ্গিত চাচ্ছে, ছয় লক্ষ রিঙ্গিত, বাট এটার দাম পাঁচ লক্ষ রিঙ্গিতও উঠে না, কেন জানি উঠে না। নর্মালি এইসব বাসাগুলোর দাম কিন্তু অনেক ওঠা উচিত। তো আমরা জিজ্ঞেস করলাম যে লাস্ট ভাড়াটিয়া কত, কতদিন আগে তোমাদের এটা ছেড়ে চলে গেছে? তো উনি ওটা এক্সাক্ট বলতেও পারলো না, নাকি আমাকে বলতে চাইলো না, আমি জানি না। উনি জিনিসটা কিভাবে জানি একটু এড়াই গেল এজেন্ট। এবং এজেন্ট খুব চাচ্ছে যাতে বাসাটা আমি নিই, মানে অন্য নর্মালি কি হয়, আমি এজেন্টকে ফোর্স করতে থাকি তুমি কখন দেখাবা এই ওইটা, বাট এই এজেন্ট দেখতেছি সে নিজে থেকেই চাচ্ছে যে বাসাটা আমি তাড়াতাড়ি নিয়ে নিই এরকম। তো ঠিক আছে ফাইন, আমি বাসায় এসে চিন্তা ভাবনা করলাম। করার পরে আমার মনে হলো যে বাসাটা আমি আরেকবার একটু দেখবো। আমি একটা এগ্রিমেন্টে যাব, দুই বছরের একটা এগ্রিমেন্ট, এতগুলো অ্যামাউন্ট দিব, আমি দুই বছর আমার ফ্যামিলি সহ আমি ওখানে থাকবো, তাহলে বাসাটা আমি আবার আজকে একটু দেখি, যেটা আমার গতকালকে চোখে পড়েনি সেই জিনিসটা আমার আজকে ওই বাসাটাতে চোখে পড়েছে। তো আমি আজকে আবার গিয়েছি বিকাল চারটার সময়, আমাকে দেখাবে বলেছে, আমরা গিয়েছি বিকাল চারটার সময়। বাসাটা মানে আমি তো শুধু আপনাদেরকে বাসাটার ভিতরটা দেখাইছি, এন্ট্রান্সটা দেখাই নাই। মানে এন্ট্রান্সটা কেমন জানি একটা মানে পজিটিভ ভাইব দেয় না, কেমন জানি আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো আমি কি করলাম, বাসাটাতে আমি ঢুকলাম, ঢুকে আমি আবার সব একটু একটু করে দেখলাম, কেমন জানি আমার কাছে লাগতেছে, মানে অন্যরকম একটা। হঠাৎ করে আমি আজকে ভাবলাম যে কিচেন ক্যাবিনেটগুলো, কিচেন ক্যাবিনেট খুবই কম, যেখানে আমার কিচেনটা, আমার যে কোনো বাসা যদি আমি পছন্দ করি আমার ফার্স্ট প্রায়োরিটি থাকে কিচেন। তো আমি কিচেনটা তে আবার গেছি আজকে, যে দেখি তো আমি কিচেনের ইয়েগুলা দেখি, একটু খুলে খুলে আমি দেখি। ওখানে দেখতে গিয়ে আমার হঠাৎ করে চোখে পড়লো একটা বাটির মধ্যে, এতটুকু একটা বাটির মধ্যে কিছু কাগজ বা কিছু জিনিস পুড়ায়ে ওখানে রেখে দেওয়া। তো জিনিসটা দেখে আমার কেমন জানি গায়ের লোম কাটা দিচ্ছে। জিনিসটা দেখে আমি হুট করে বললাম যে লাস্ট টেনেন্ট যারা ছিল আপনাদের এই ইউনিটে তারা কি ছিল, মুসলিম? তো উনি বলতেছে হ্যাঁ মুসলিম ছিল। তো আমি বললাম ওকে ফাইন। তারপরে আমি আবার টেরাসে গেলাম। মানে আমার তখন থেকে কেমন জানি গাটা একটু ভারী ভারী লাগতেছিল, আমার এখনো বলতেছি গাটা ভারী ভারী লাগতেছে। মানে থাকে না একটা জিনিস, একটা মানে আমি বাসায় থাকবো, বাসাটাতে ঢুকলেই আমার একটা পজিটিভ ভাইব আসবে, সেটা নোংরা থাক। যেমন এই বাসাটাতে আমি খুব নোংরাভাবে উঠেছি, বাট আমার কাছে একটা নেগেটিভ কোনো ভাইব আমার এই বাসাটাতে আসেনি, পজিটিভ ভাইব ছিল।
বাট তারপরে যাই হোক বাসা টাসা দেখে চলে আসছি। এরপরে মানে টেন্যান্ট মানে ও ইয়ে এজেন্ট আমাকে বলতেছে তুমি কখন নিবা, কখন ডিল করবা, এই করবা সেই করবা। তা আমি বললাম যে না, আমি আসলে এখন ডিল করতে চাচ্ছি না। তুমি আমার, আমি বললাম যে উপরে যে টেরাসটা আছে আমার টেরাসটার পুরাটা শীট, উপরেরটা পুরাটা ছাদ আকারে শীট, সানশিল্ডগুলো থাকে না, সানশিল্ডগুলো আমাকে শিল্ড, শিল্ডই তো বলে, শিল্ডগুলো আমাকে দিয়ে দিতে হবে। তো আমাকে একটা অপশন দিল যে যদি ওনার সানশিল্ডটা লাগাই দেয় তাহলে তোমাকে বাসা ভাড়া এত দিতে হবে, এখন যা তার চাইতে বেশি দিতে হবে। আর যদি তুমি লাগাই নাও তাহলে তুমি পে করে লাগাই নিবা, তুমি যখন দুই বছর পরে চলে যাবা তখন তোমাকে ওনার সেই পে টাকাটা দিয়ে দিবে। আমি বললাম না, আমি তো এটাতে মানবো না, কারণ এটা ওনার বাসা, সে আমাকে রিপেয়ার করে দিবে, আমি কেন এটা লাগাবো, আমি পারবো না, আমার পক্ষে এত টাকা দিয়ে এটা লাগানো সম্ভব না, আমি অন্যের বাসায় কেন আমি লাগাইতে যাবো, সে যদি আমাকে টাকাটা ব্যাক না করে তখন আমি কি করবো? বলছে না, ওনার ভাবতেছে তুমি যদি কোনো কারণে যদি এগ্রিমেন্টের মাঝখানে বাসা ছেড়ে চলে যাও। আমি বললাম এটা কেমন কথা, কেন আমি কেন তোমার বাসা লিভ করবো, তোমার কি কোনো সমস্যা আছে? আমি একদম ডাইরেক্ট জিজ্ঞেস করেছি, any issue that you need? দেখি সে কিছু বলতেছে না, সে চুপ করে আছে। আমি সেকেন্ড টাইম আবার কোশ্চেন করছি যে এনি প্রবলেম, সে কিছুই বলতেছে না। তারপরে দেখলাম সে বলল যে না, তোমাকে তো আমি চিনি না, তুমি যদি ঠিক মতো ভাড়া না দাও তাহলে তো তুমি বুঝতেই তো পারছো। আমি বলছি, আমি তোমাকে কেন ভাড়া দিব না, আমি আজকে দশ বছর ধরে মালয়েশিয়াতে, আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে আছি। তো আসলে কি আমার এত কষ্ট লাগে, আসলে একটা জিনিস চিন্তা করলে আমার খুবই খারাপ লাগে যে দশটা বছর ধরে এত বাসা ভাড়া দিয়ে গেছি, যদি এখানে আমাদের একটু সুবিধা থাকতো যে আমরা একটা বাসা কিনতে পারবো, তাহলে এতদিনে বাসা কিনে বাসার মালিক হয়ে যেতে পারতাম। এত বাসা ভাড়া দশ বছরে দিছি, কম বাসা ভাড়া দশ বছরে আমাদের দেওয়া হয়নি। প্রতি মাসে ধরতে গেলেও বিশাল একটা অঙ্কের অ্যামাউন্ট আমরা বাসা ভাড়া দিয়েছি। তো উনি আমাকে বলল যে তুমি দশ বছর ধরে আছো তাহলে বাসা কিনোনি কেন? তা আমি বললাম যে শোনো, আমি এখানে ফরেনার, আমি বাসা কিনে কি করবো, আর তোমরা তো আমাদেরকে সেই সুযোগ সুবিধাটা দাও না। তো এটা বলে আমি বললাম যে সরি ব্রাদার, আমি আসলে এই ডিলে যেতে চাচ্ছি না। যাই হোক, সে একটু মনই খারাপ করেছে, কিন্তু আমার কথা হলো যে অবশ্যই বাসাটার মধ্যে কোনো ইস্যু আছে, ইস্যু না থাকলে আসলে এমন আমার লাগবে না, আর জিনিসটার মধ্যে ওগুলো থাকার কথা না। আমার রিসেন্ট আমি আমার এক আপুর কাছ থেকে শুনেছি, আপু বলতেছিল যে আপুরা একটা বাসা চেঞ্জ করে অন্য একটা বাসায় গিয়েছে, তো এই বাসাটাতে ওঠার পর থেকে ওনাদের ঠিক মতো ঘুম হয় না, মানে কেমন জানি লাগে, ওনারা ঠিক শান্তি পাচ্ছে না, তো ওনারা বাসাটা আবার চেঞ্জ করে ফেলবে। এরকম অনেক ইস্যু মালয়েশিয়াতে আছে, আসলে কি বলবো, অনেক আছে। এটা বিশ্বাস আমাদেরকে করতেই হবে, কারণ আমরা যেহেতু মুসলিম, আমাদের কোরআনে জিনের কথা লেখা আছে, এটা আমাদেরকে বিশ্বাস করতেই হবে। তো আল্লাহ মাফ করুক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি যদি মানে আমার ভিতরে যদি ওই জিনিসটা না আসতো তাহলে দেখা যেত যে আমি আজকে এগ্রিমেন্ট করে ফেলতাম বাসার। আর সবচাইতে কষ্ট লাগে যে আমাদেরকে একটু যদি সুযোগ সুবিধা দিত, যে হ্যাঁ তোমরা ফরেনার, তোমরা বাসা কিনতে পারবা, তো আমরা একটা বাসা কিনে ফেলতে পারতাম এতদিনে, মালয়েশিয়াতে আমাদের নিজেদের একটা বাড়ি থাকতো। আসলে বাংলাদেশে বাড়ি করে বাড়ি নিয়ে ফ্ল্যাট নিয়ে কোনো লাভ নাই, কারণ আমি তো এখানে থাকি না, তাহলে আমি ওই ইনভেস্টমেন্টটা এখানে করতাম। বা যদি আমাদেরকে পিআর দিত, দশ বছর অন্য কোনো দেশে ইউরোপ কোনো কান্ট্রিতে থাকলে এতদিনে পিআর পেয়ে যেতাম হয়তো বা, জানি না, আমি সব কান্ট্রির রুলস জানি না, মনে হলো আর কি, যেহেতু অনেকে থাকে, ফ্রেন্ড সার্কেল থাকে, তাদের কাছ থেকে শুনি। তো এখানে তো সেই সুযোগ সুবিধাগুলো নেই, এখানে শুধু আমরা দিয়েই যাই দিয়েই যাই দিয়ে যাই, প্রতি মাসে হিউজ একটা অ্যামাউন্টের ট্যাক্স আমাদের দিতে হয়, যেটা অন্য দেশেও দিতে হয়, বাট তারা সেটার বেনিফিট পায়, আমরা কোনো বেনিফিট পাই না, আমরা শুধু দিয়েই যাই। বাচ্চাদেরকে হিউজ অ্যামাউন্ট দিয়ে পড়াশোনা করাইতে হয়, যেটা কিনা নিজেদের সেভিংস কিছুই হয় না, যেটা সম্পূর্ণটা বাচ্চাদের পিছনে চলে যায়। তো এটাই আর কি, যাই হোক যেভাবে আছি আল্লাহ যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ, কোনো অবজেকশন নাই। বাট আজকের এই জিনিসটা আমাকে খুবই মানে আমার কাছে মনে হচ্ছে আল্লাহ খুব বড় একটা জিনিস থেকে হয়তো বা আল্লাহ হয়তো না আল্লাহ বাঁচায় নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। মানে ফ্যামিলি নিয়ে একটা জায়গায় থাকতাম, যদি আল্লাহ না করুক এরকম কোনো প্রবলেম হইতো, কারণ ওই জিনিসটা দেখে আমার কাছে খুব ইয়ে লাগছে। আর আমি যখন জিনিসটা দেখতেছিলাম তখন দেখলাম যে এজেন্ট একটু কেমন জানি মুখটা ওনার একটু কালো হয়ে আসছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।